আমরা আমাদের চোখের সামনে আমার স্বামীকে হত্যা করছে।
আমার ভাই দুইটা এই যে বাচ্চারা এতিম কইরা গেছে গো। আমার ভাই আমরা কলেজে পড়াইতেছি না, আমার ভাইয়ের বাচ্চা যে।
ময়মনসিংহ নগরীর কামাল আহমেদকে হত্যাকারীদের ফাঁসির দাবিতে মানববন্ধন করেছে এলাকাবাসী ও পরিবারের সদস্যরা। মঙ্গলবার দুপুরে কোতোয়ালি থানার সামনে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে নিহতের পিতা সাইদুল ইসলাম, স্ত্রী লিমা খাতুন, বোন শিখা, শিল্পী শাকিলা খাতুন, বন্ধু SM আলামিন রাজ সহ স্বজন ও এলাকাবাসীরা বক্তব্য রাখেন। এ সময় তারা তাদের বক্তব্যে গত ২৬শে এপ্রিল ফয়সাল সহ একাধিক নারী পুরুষ মিলে তাদের উপর হামলা করে পরিবারের প্রায় সবাই আহত হয় সেই হামলায়। রান্দা দিয়ে এলোপাতাড়ি কুপিয়ে জখম করে কামালকে, পরে সে মারা যায়। এমন নৃশংস ঘটনায় আসামিদের ফাঁসির দাবি জানান তারা।
নাম্বার আসামি ফুয়াদের শাবল দিয়া বাড়ি দিছে, ফালাই দিছে প্রথমেই, তারপর ধরে রাখছে গলায় চাপ দিয়া, আর ফয়সালে আইসা রামদা দিয়া কুপাইছে। আর মহিলারা সবাই মিলা সবাইকে আহত করছে, জ্যোতি, মন্টি, মাজেদা, শিফা আর অজ্ঞাতনামা কয়েকজন ছিল। তারা সবাই আমাদের ফ্যামিলির সবাইকে আহত করছে। আমরা আমাদের চোখের সামনে আমার স্বামীকে হত্যা করছে।
আইনের লোকজন গ্রেপ্তার করেছে প্রধান আসামি ফয়সালকে। আমরা চাই ফয়সাল যেন খুব সহজে জামিন না নিতে পারে। আমরা চাই এই ফয়সালের 164-এর আবেদন দিয়ে কোর্টে যেন চালান করা হয়, যেন সে স্বীকারোক্তি দিতে পারে। সে হত্যা করেছে, এই স্বীকারোক্তি মূলে সে ভবিষ্যতে যখন তার বিচার কার্যক্রম হবে তখন আমাদের যে দাবি, আজকের যে দাবিতে মানববন্ধন, সেই দাবি পূরণ হবে।
কে ফয়সালকে আমার স্বামীরে হত্যা করছে, আমার ছেলেরে কে রাউন্ড দেয়া খুব দিছে, আর রড দিয়া বাড়ি দিছে। ছেলের ফাঁসি চাই, আমি ফয়সালের বিচার চাই, সবের কাছে আমার ফাঁসি চাই। সাইডা বোন যে এটিরও ফাঁসি চাই। আমরা শুকুর বিচার চাই, আমরা সামনে বিচার কইরা দিবা। আমরা কইছে কিনো যে হয় না না কয়, আমার বুক না খালি করছে রয়েছে না না হয় ক এই চাই, আমরা বিচার চাই, আমার এটাই দাবি।
আমার ভাইয়ের বউ, আমার ভাইয়ের বউরা আহত করছে, আমার ভাইয়ের দুইটা বাচ্চা এতিম করে আমার ভাই পরবারে চলে গেছে। এটা শাস্তি আমরা চাই, ফাঁসি চাই। ওর ফ্যামিলির সবাইকে গ্রেপ্তার করা হোক, আমরা এটাই আমাদের দাবি। আমরা ওদেরকে ফাঁসি চাই, আমরা ওদের শাস্তি দেখতে চাই। ওদেরকে এখন ক্রসফায়ারে মারা হোক আমাদের সামনে। আমার ভাইয়ের মৃত্যুর আত্মা শান্তি পাক, আমার ভাইয়ের সংসার কে দেখবো। আমার ভাই দুইটা এই যে বাচ্চারা কে এতিম কইরা গেছে গো। আমার ভাই আমরা কলেজে পড়াইতেছি না, আমার ভাইয়ের বাচ্চা এই যে, আমার ভাইয়ের বাচ্চাটা এতিম করে এই যে দুইটা বাচ্চা।
আমার ভাই তো দুনিয়াতে কত ভালো মানুষ ছিল।
আর এলাকাবাসী যে চরকালী বাড়ি আছে তারা আশেপাশের লোকজন রে ও খুব জ্বালাইছে, জ্বালাতন করছে, মানুষ অতিরিক্ত। কিন্তু এই ছেলেটা ভালো না দেখে কেউ এর সাথে বাড়াবাড়ি করে না। তে ওর মা বোনেরা খুবই খারাপ। পুলিশে তদন্ত করলে এই সুষ্ঠু তদন্ত করে পাইবো। এলাকাবাসী সবাই অতিষ্ঠ। আমি চাই ওর পরিবারের পক্ষ থেকে ওরা যেভাবে আক্রমণ করে মারছে ওর একটা সুষ্ঠু বিচার হোক। মাননীয় এসপি স্যারের কাছে আমার আকুল আবেদন।
নিহত কামাল আহমেদ নগরীর ৩১ নং ওয়ার্ডের শিমুলতলী মোড়ের বাসিন্দা। নিহতের রয়েছে স্ত্রীসহ দুই শিশু সন্তান। জানা যায়, ইতিমধ্যেই প্রধান আসামিসহ দুইজনকে গ্রেফতার করা হয়েছে।